আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের কিন্তু কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক পদের কিন্তু 11, 12 এবং 13 আগস্ট কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল, এটা কিন্তু স্থগিত করা হয়েছে। সেই বিষয়ে তারা প্রজ্ঞাপন জারি করেছে, নোটিশ দিয়েছে, সেটা কি দিয়েছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে। এখন এইখানে এই যে পুলিশ স্পেশাল ব্রাঞ্চের যে পরীক্ষা হয়েছিল, এটা লিখিত পরীক্ষা হওয়ার পর কিন্তু দীর্ঘদিন পর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত মানে রেজাল্টটা দেয়। এখন আবার যেটা মৌখিক পরীক্ষা যেটা চূড়ান্ত ভাইভাই ছিল, সেটাও কিন্তু আবার ভাইভাই পরীক্ষাটা এটাও কিন্তু মানে যেটা বলবো যে সামরিক দেশের পরিস্থিতির কারণে পিছিয়ে দিচ্ছে। কবে হতে পারে সেটা জানিয়ে দেবো। তার আগে বলি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ বিষয় স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ ঢাকায় বিভিন্ন দাপ্তরিক আপনার কর্মচারী নিয়োগ পরীক্ষা 2024-এর 24 আগামী 11, 12, 13 আগস্ট 2024 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের। সেই পরীক্ষাটা সেটা ব্যবহারিক পরীক্ষা কিন্তু আপনি স্থগিত করে দিয়েছে, ব্যবহারিক পরীক্ষা যেটা হওয়ার কথা ছিল। এখন আপনারা যারা ব্যবহারিক পরীক্ষার যে প্রার্থী আছেন তারা যদি এই পরীক্ষার জন্য সাজেশন প্রয়োজন হয় মৌখিক পরীক্ষা ভাইবার জন্য অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমি দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।